নমস্কার, Sonali's Roof Garden আপনাকে স্বাগত। পদ্ম গাছের জাবা পোকা নিয়ে যে সমস্যায় আমরা পড়ি সেটা খুবই সাধারণ একটা সমস্যা। শীতের পরপরই এই জাবা পোকার উপদ্রব বাড়ে। সর্ষে ক্ষেত, ছিম গাছ এইসব জায়গায় জাবা পোকা বেশি দেখা যায়। এছাড়াও কখনো কখনো পদ্ম ফুল গাছের পাতা এবং পাতার ডগায়, ফুলের ডাঁটিতে জাবা পোকা দেখতে পাওয়া যায়। কীটনাশক স্প্রে করে জাবা পোকা তাড়ানো সম্ভব, কিন্তু কীটনাশক স্প্রে করলে পদ্ম গাছের ক্ষতি হতে পারে। এই কারণেই যখন অল্প থাকে জাবা পোকা তখন হাত দিয়ে একটু ডলে দিলেই জাবা পোকাগুলো মারা যায়। খুবই নরম, এরা দৌড়ে পালায় না, শান্তভাবেই ডগায় থাকে। তাই আমি এভাবে হাত দিয়েই এটাকে ডলে দিই, আর জল দিয়ে ভালো করে স্প্রে করে ধুয়ে দিলেও জাবা পোকাগুলো দূর করা যায়। আমি খালি হাতেই এগুলো করছি, আপনারা ইচ্ছে করলে হাতে গ্লাভস পরেও এই কাজটা করে নিতে পারেন। কীটনাশক আমাদের গাছ এবং পরিবেশের ক্ষতি করে, তাই যতটা সম্ভব কীটনাশক থেকে আমাদের এই বাগান এবং গাছকে রক্ষা করতে হবে আর পরিবেশকে বাঁচাতে হবে। আর যদি একান্তই কীটনাশক স্প্রে করতে হয় তাহলে যে কোনো হার্বাল শ্যাম্পুর হাফ চামচ পরিমাণ শ্যাম্পু 500 ml জলে গুলে পাতলা করে স্প্রে করে দিতে পারেন, এতেও জাবা পোকা দূর হবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, গাছকেও অনেক ভালো রাখুন। ধন্যবাদ।